Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকে হচ্ছে রাখি। দেখতে পাচ্ছ এখানে বুনু রেডি হচ্ছে। কিসের জন্য বলো তো? বুনু ওর বান্ধবীর সাথে দেখা করতে যাবে। বুনুর বেস্টির আজকে বার্থডে, তাই বুনু রেডি হচ্ছে। বুনু আমার কাছে টাকা চাইছে, বলছে 100 টাকা দে। আমি বললাম আমার কাছে নেই। বলছে আজকে রাখি বন্ধন, তুই আমাকে টাকা দিবি না, কিছু গিফট দিবি না? তো জল টল খেয়ে রেডি হয়ে বুনু বেরিয়ে পড়ছে এবারে। তো বুনু ওর বেস্টির সাথে দেখা করে বাড়ি চলে এলো। এবার আমি বুনুর হাতে রাখিটা পরিয়ে দেবো। Happy Raksha Bandhan to you Bunu.
Thank you দিদি ভাই।
তো বুনুর হাতে ভালো করে রাখিটা বেঁধে দিলাম, যাতে বুনু সারা জীবন সুস্থ থাকে, হ্যাপি থাকে, আর বড় দিদি হয়ে যেন আমি বুনুকে এইভাবে প্রোটেক্ট করতে পারি সারা জীবন। এবার আমার তরফ থেকে বুনুকে একটা ছোট্ট গিফট দিলাম।
Thank you.
এবারে বুনু আমার হাতে রাখিটা বেঁধে দেবে। বুনুর সাথে আমার ঝগড়াঝাঁটি মারপিট যাই হোক না কেন, দিনের শেষে যেমন মা বাবাকে দরকার হয়, সেরকম বুনুকে ছাড়াও এক মুহূর্ত চলে না।
Happy Raksha Bandhan দিদি ভাই।
Thank you.
ফেলে দে ভাই।
দেখ। Thank you.
Welcome.
সবাইকে জানাই রাখি বন্ধনের শুভেচ্ছা এবং অনেক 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 ভালোবাসা। বুনুকে আমি পেস্ট্রি আনতে বলেছিলাম বাজার থেকে, বুনু এনেছে, আমার খাওয়া হয়ে গেছে। এবার আমি বুনুকে দিয়ে দিলাম, বুনু খাচ্ছে। খেতে খেতে মোবাইলে ওটা কী করছে বলো তো? আজ ওর বেস্টির বার্থডে না, তাই মোবাইলে স্ট্যাটাস দিচ্ছে। দাদা গেছিলো দিদিদের শ্বশুর বাড়ি, দিদিদের কাছ থেকে রাখি পরতে, তাই এতক্ষণে বাড়ি এলো আর আমি দাদাকে রাখিটা পরিয়ে দিলাম। এবারে একটু মিষ্টিটাও খাইয়ে দিলাম, দাদাও আমাকে মিষ্টি খাইয়ে দিল। এবার বুনু দাদাকে পরিয়ে দিচ্ছে রাখি। যখন 2টো বাজে তখন দাদা বাড়ি ফিরেছিল, তাই বুনুকে ঘুম থেকে তুলে ডেকে নিয়ে আসলাম রাখি পরাবার জন্য। এই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। এখন বুনু মোবাইল নিয়ে ব্যস্ত। এবারে শেষে একটু মিষ্টি মুখ করা যাক, এই মিষ্টিটা তোমাদের জন্য। চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আমি বুনুকে লোভ ধরাতে থাকি, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।